আসসালামু আলাইকুম গাইস, আমি হচ্ছে জেরিন তালুকদার। এটা হচ্ছে আমার রিয়েল ফেসবুক পেজ। আর আমাকে আপনারা যারা আমার কাছ থেকে সাপোর্ট পাইতে চান তারা সবাই পেজটাকে তাড়াতাড়ি করে শেয়ার করে দেন। আর আজকে আমি একটু মেকআপ করতেছিলাম, এই যে দেখেন। আর এগুলো আপনাদের অন্য ভাই আমাকে গিফট দিছিল। এবার দেখেন কত সুন্দর সুন্দর মেকআপ। এগুলো না সারাদিন এখন আমি বসেই থাকি। সবাই তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দেন। এখন আমি অনেক সুন্দর করে আপনাদের রেডি হয়ে দেখাবো। দেখেন কত সুন্দর। সবাই তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে। কি হইতেছে এটা? তো গাইস যারা যারা আমার সাথে অ্যাড হতে চান, তারা কল রিকোয়েস্ট পাঠান। দেখেন আজকে আজকে আমি আপনাদের মেকআপ করে দেখাবো। গাইস এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট, আমার ড্রিম একটা প্যালেট। দেখেন কত সুন্দর। তারপর এই যে এটা দেখেন কত সুন্দর। আর রিসেন্টলি এই যে এটা অনেক ভাইরাল হইতেছিল অ্যান্ড আমি এটা নিয়ে নিছি। সবচেয়ে ভালো, সবচেয়ে আগে গাইস আমার কাছে আইছে। আর আপনারা যারা টিকটক থেকে আমার সাপোর্ট করেন, আপনাদের আমিও সাপোর্ট করব। তাড়াতাড়ি করে আমার লাইভটা জয়েন করে আমার লাইভটা সবাই শেয়ার করে দেন। আর তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যান। কলে কথা বলতে চাইলে কল রিকোয়েস্ট দেন। দেখেন গাইস এটা কত সুন্দর। এটা হচ্ছে রেড কালার দেবো আজকে। আজকে আমি এই যে ব্লু কালার আমার ড্রেসের সাথে। সুফিয়ান বাদশাহ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন গাইস এই যে এটা অনেক সুন্দর না কালারটা, magenta colour. Wow wow wow. দেখেন এটা, এই যে দেখেন, ওয়াও কত নাইস না গাইস কালারটা, অনেক সুন্দর কালার। এন্ড এই কালারের সাথে আমি আজকে এটা ইউজ করব। দেখছেন কত সুন্দর লাগছে না? ওয়াও গাইস, এর মধ্যে আমার বিড়াল চলে আসছে। আসো পাখি, আসো আসো আসো। এই যে গাইস দেখেন, এটা হচ্ছে আমার ফক্স, যার কিনা এখন রিসেন্টলি বাবু পেটে। এই যে মাশাআল্লাহ, আমার বিলু, আমার বিলু রানী। সবাইকে হাই বলো ফক্স। আর গাইস, আমি ওর নাম ফক্স রাখছি। আমি জানি, I know যে ফক্স মানে শিয়াল, কিন্তু আমার ভালো লাগছে। My life my rules. এই যে দেখুন, এই যে বলছে ডগস I dogs. আরেকটা বিড়াল আছে আমার ডগস, এটা হচ্ছে মেয়ে, ওর বাবু পেটে। ডগস I dogs. এই তো আমার বিড়ালগুলো আমার কথা শুনে, জানেন গাইস। এই যে দেখেন, এই যে আমার লাল টুমি, আমার লাল টু লাল, দেখছেন গাইস? হাই সবাইকে, ডগস হাই বলো। হাই হাই গাইস, আমি ডগস। এই যেটা হচ্ছে আমাদের ছেলে বিড়াল, আমার বিল্লু রাজা, আর ওটা আমাদের বিল্লু রানী ছিল। আজকে আমি আমার ডগসকেও সাজাই দিব। এই যে দেখেন, ওয়াও, আমার ডগিটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর গাইস, ডগস মানে কিন্তু কুকুর, এটা আমি জানি, তাও আমি রাখছি ফক্স আর ডগস, শিয়াল কুত্তা, কারণ my life my rules, okay? A dogs আয়। এই যে আমার ডগস, <laughs> আমার দুষ্টু বিড়াল, মানে আমার বিড়াল অনেক শয়তানি করে। আর ওই যে ফক্স, ওই খালি কয়দিন পর পর চলে যায়, আবার আসে আবার চলে যায়, বাইরে থেকে ঘুরে ফিরে করে আসে হয়, ওই আবার ঘুরে ফিরে অনেক ভালোবাসে। অ্যান্ড গাইস, আমি সবচেয়ে ফেভারিট যে গালগুলো এখন লাল করবো, যেটা কিনা আপনার অর্ণব ভাই যদি এখন থাকতো তাহলে আমাকে মারতো, কিন্তু সে নাই, তাই আমি একটু গালগুলো লাল করে নিচ্ছি। ওয়াও, কত কিউট, কিউট লাগছে আমাকে, কত কিউট। প্রচুর মেকআপ করতেছি গাইস, আসলে আয়না না দেখে মেকআপ করলে যা হয় আর কি। আর এটার পিগমেন্টেশন এত সুন্দর, ওয়াও।